মাত্র দুইশো চল্লিশ টাকা, আগে থেকে আর একটু কমছে।
মাত্র দুইশো চল্লিশ টাকা। আর একটু কমাই দিছে, আগে দেখা যায় ভিডিও করতাম দুইশো ষাট টাকা করে দিতাম, তো আপনি দেখা যায় দুই হাজার ছাব্বিশ সালের জন্য এটা নতুন অফার দিয়ে দিছি।
হ্যাঁ,
করা এগুলো এই বিটগুলো দিয়ে করা, এগুলো মাত্র আপনি দেখা যায় ষাট টাকা করে ফিট হলে করতে পারবেন।
ষাট টাকা করে।
হ্যাঁ জি, ষাট টাকা করে ওয়ালে ফিট করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন এই পাশটায় কিন্তু
হলো দুইশো চল্লিশ টাকা করে হইলো পার স্কোয়ার ফিটে আমরা কাজগুলো করতে পারবো। এতে যে কোনো জায়গায় হোক, হ্যাঁ, অথবা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যে কোনো জায়গায়, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা জেলায় আমরা যাই কাজগুলো করে দিতে পারবো।
এইখানেও খুব সুন্দর করে সিলিং এর ডিজাইন করে দেওয়া আছে।
জি, এইটার সাথে এই করে এখান থেকে একটা বিম ছিল, ওটা আমরা কাভার করে এই সাইডে একটা ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা,
বাদে মাত্র আপনার মাঝখানে একটা ফুল পাবে, মাত্র দশ হাজার টাকার ভিতরে হলে করতে পারবে,
মাত্র দশ হাজার টাকায়ও বেডরুম ডিজাইন করা যাবে।
দশ হাজার টাকার ভিতরে করতে পারবে। এরকম একটা রুম করতে পারবে মাত্র জ্বালানা বাদে মাত্র দশ হাজার টাকা দিয়ে হলে আমাকে দিয়ে লতা জিপসাম দিয়ে সাজাই নিতে পারবো।
অসাধারণ। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দুই হাজার ছাব্বিশ সালে যে ডিজাইনগুলো আসবে সেই ডিজাইন যদি আপনি এখনই করতে পারেন, তাও আবার কম খরচে, ব্যাপারটা কেমন হয়? আজকে কিন্তু আমরা লতা জিপসাম থেকে কথা বলবো। অসাধারণ ডেকোরেশন আপনাদেরকে দেখাবো, যেটা দুই হাজার ছাব্বিশ সালের ডিজাইন। আজকে আমরা দেখাবো একদম সরাসরি আপনাদেরকে ভিডিওতে। আমাদের সাথে আমির ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন রবিন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এই যে এত সুন্দর ডিজাইন ভাই, এগুলো কি দুই হাজার ছাব্বিশের লেটেস্ট আপডেট ডিজাইন?
জি জি ভাই, এগুলো দুই হাজার ছাব্বিশ সালের ডিজাইন নিয়ে এসেছি আমরা। দেখেন উপরে এগুলো হলো জিপসাম পাউডার দিয়ে আমরা কাজ করা হয়েছে।
কি দিয়ে কাজ করা ভাইয়া? জিপসাম পাউডার দিয়ে। ভাই এটা সিলিংটার নাম কি?
জি,
এই সিলিংটা
এটা বলে আপনার হলো অ্যারাবিয়ান নিউ মডেলের।
অ্যারাবিয়ান সিলিং।
জি জি, নিউ মডেলের অ্যারাবিয়ান।
আচ্ছা, নতুন ডিজাইনের অ্যারাবিয়ান সিলিং কিন্তু আপনারা করতে পারবেন। ভাই দাম কি এখন অনেক বেড়ে গেছে নাকি আবার নতুন ডিজাইন বলে?
না না ভাই, আমরা একবারে মানে এগুলো দেখা যায় মাত্র আপনার দুইশো চল্লিশ টাকা হইলে করতে পারবে, মাত্র দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুইশো চল্লিশ টাকা, আগে থেকে আর একটু কমছে।
আর একটু কমাই দিছে, আগে দেখা যায় ভিডিও করতাম দুইশো ষাট টাকা করে দিতাম, তো আপনি দেখা যায় দুই হাজার ছাব্বিশ সালের জন্য এটা নতুন অফার দিয়ে দিছি আরো দশ।
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে যেহেতু আসতেছে।
হ্যাঁ নতুন, জি জি জি
আচ্ছা আচ্ছা, এত সুন্দর ডেকোরেশন মাত্র দুইশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট আপনারা করতে পারবেন। ভাই এই যে যে রং করেছেন, এই রং সহকারে তো ডিজাইনটা।
জি জি, রং সহকারে আপনার হলো কাজগুলো আমরা একবারে আপনার করে দেব।
আচ্ছা, লাইটটার
হ্যাঁ, লাইটটার এটা হলো আপনার ক্লায়েন্টের পছন্দ করতে হবে, এটা মালিক পক্ষ।
আচ্ছা মালিক পক্ষের কিন্তু বহন করতে হবে। তো এই কাজ করার পরে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
জি, এইটা আমরা হলো চল্লিশ বছর গ্যারান্টি দেবো, চল্লিশ বছর।
চল্লিশ বছর গ্যারান্টি।
জি জি, এটা আপনার লিখিত আমরা গ্যারান্টি দেবো চল্লিশ বছর।
আচ্ছা দেখেন খুবই নিখুঁত ডিজাইন এবং দুর্দান্ত কিন্তু ডেকোরেশন দেখাচ্ছি আমরা। একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা করতে পারবেন লতা জিপসাম থেকে। ভাইয়া এই ফ্ল্যাটে আর কি কি ডেকোরেশন করলেন?
এই প্লেটে আরোকটা আমরা করছি, এই যে ডাইনিং রুমে আরোকটা করছি, এটা বড়।
আচ্ছা এইগুলো একটু দেখাই ভাইয়া। এই যে এই যে যে বিটগুলো করে দেওয়া ভাইয়া, এইখানে একটু বিটগুলো যে করে দেওয়া, এগুলো আসলে কি দিয়ে করা?
এগুলো আপনার হলো জিপসাম দিয়ে করা, এগুলো এই বিটগুলো দিয়ে করা, এগুলো মাত্র আপনার দেখা যায় ষাট টাকা করে ফিট হলে করতে পারবেন। হ্যাঁ জি, ষাট টাকা করে ওয়ালে ফিট করতে পারবেন।
ষাট টাকা করে। আচ্ছা, এই যে দেখেন এই পাশটায় কিন্তু দেয়ালের মধ্যে খুব সুন্দর করে ডেকোরেশন করে দেওয়া আছে, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি, ষাট টাকা করে পার স্কোয়ার ফিট হলে করতে পারবে।
অসাধারণ। তো চলেন আমরা একটা বেডরুম দেখাই।
জি, এই আর একটা, এটাও দুই হাজার ছাব্বিশ সালের আপনি নিউ ডিজাইন করছি, হ্যাঁ ওইটার এটার সাথে মিলাইয়াই হয়েছে একবার সেম এরকমই।
আচ্ছা ওকে, দেখেন এইটা কি সিলিং ভাইয়া?
এটাও আপনার নিউ ডিজাইন হয়েছে।
নিউ ডিজাইনের, এটাও ভিক্টোরিয়ান।
জি হ্যাঁ, ভিক্টোরিয়ান।
আচ্ছা, নিউ ডিজাইনের ভিক্টোরিয়ান, দেখেন ফুলগুলো কত সুন্দর মাঝখানে, অসাধারণ ডিজাইন ভাই। এই ডিজাইনটাও কি একই রেটে করে দিচ্ছেন?
জি জি, এটাও আপনার হলো দুইশো চল্লিশ টাকা করে হইলো পার স্কোয়ার ফিটে আমরা কাজগুলো করতে পারবো। এতে যে কোনো জায়গায় হোক, হ্যাঁ, অথবা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যে কোনো জায়গায়, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা জেলায় আমরা যাই কাজগুলো করে দিতে পারবো।
আচ্ছা, চৌষট্টি জেলায় রেট তো সেক্ষেত্রে একই থাকবে।
হ্যাঁ, রেট একই থাকবো।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি চল্লিশ বছর কিন্তু আপনারা পেয়ে যাবেন। অসাধারণ এই ডিজাইন ভাই। একটা বেডরুম কমপ্লিট করতে কত টাকা লাগে? এই যে এটা তো বড় একটা রুম,
এই এই রুমটা যদি আপনি করতে যাই, এই রুমটা মোটামুটি আপনার চল্লিশ হাজার টাকার ভিতরে হইলে আমরা করতে পারবো। রুমটা অনেক বড় আছে।
এত বড় রুমে
জি জি, মাত্র চল্লিশ হাজার টাকার ভিতরে হইলে করতে পারবে।
মাত্র চল্লিশ হাজার টাকার ভিতরে এত বড় রুম কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। জানালায় সুন্দর সুন্দর গেট দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, জানালা এগুলো আপনি করতে পারবেন মাত্র আপনার হইলো চার হাজার টাকা হইলে করতে পারবে। জানলার ফেরমগুলো এটা এখন তো কমপ্লিট হয় না, এখন তো জানালার পর্দাগুলো লাগানো হয় না।
আচ্ছা আচ্ছা, জানালার গেটগুলো মাত্র চার হাজার টাকা করে।
হ্যাঁ, এটা চার হাজার টাকা করে পার পিস পারবো।
এই পাশে আরো একটা রয়েছে দেখেন, এগুলো কিন্তু বড় সাইজের,
জি, এগুলো হইলো আপনার চার হাজার টাকা করে। আর এই যে ওয়াল বিটগুলো, এগুলো এগুলো যদি মাত্র করে এগুলো পঞ্চাশ টাকা করে ফিট পড়বো,
মাত্র পঞ্চাশ টাকা ফিট।
পঞ্চাশ টাকা করে আপনার ফিট পড়বো। এই যে লাগাইছে, হ্যাঁ, আর এই যে বড়টা এটা লাগাইলে এটা পড়বে ষাট টাকা করে।
দেখেন, আচ্ছা খুব সুন্দর দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর করে দেয়ালে গাঁথানো আছে, দেখেন অসাধারণ লাগতেছে। আর এগুলো কিন্তু সাধারণত নষ্ট হওয়ার কিছু নাই ভাই।
না না, এগুলো আপনার হলো জিপসাম, এগুলো কোনো কিছুতে পানিতেও নষ্ট হবে না, গুনে খাবে না, এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা, ওয়াটার প্রুফ থাকবে। আমরা আরো একটা বেডরুম আপনাদেরকে দেখাবো, তার আগে দেখাই এইখানেও খুব সুন্দর করে সিলিং এর ডিজাইন করে দেওয়া আছে।
জি, এইটার সাথে ই করে এখান থেকে একটা বিম ছিল, ওটা আমরা কাভার করে এই সাইডে একটা ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কত টাকা করে করেন?
এগুলো এটার সাথেই এটা করে দিছি, এটাও দুইশো চল্লিশ টাকা করে করছি।
আচ্ছা, একই প্রাইসের মধ্যে।
জি, আর এরকম একটা এই রুমটা আপনার দেখা যায় করলে এই রুমটা মাত্র আপনার দেখা যায় তিরিশ হাজার টাকার ভিতরে করতে পারবে।
আচ্ছা,
অনেকে আছে যে এটা প্যাকেজ হিসাবে, তো প্যাকেজ হিসাবে এই রুমটার মতন দেখা যায় করলে এটা আছে আপনার হলো নয় ফিট বাই, আর এদিকে আছে আপনার হলো ষোলো ফিট।
হুম, ষোলো ফিট,
হ্যাঁ, এরকম করলে আপনার দেখা যায় তিরিশ হাজার টাকার ভিতরে আপনার কাভার করতে পারবো।
তিরিশ হাজার টাকার ভিতরে করতে পারবেন আপনারা।
জি
চলেন আরও একটা বেডরুম আপনাদেরকে দেখাই।
যারা সেরা মানের ডিজাইন খুঁজে থাকেন ভাই,
আর এই রুমে যে এরকম একটা রুম করতে গেলে আপনার দেখা যায় জ্বালানা না, জ্বালানা বাদে জ্বালানা বাদে মাত্র আপনার মাঝখানে একটা ফুল পাবে, মাত্র দশ হাজার টাকার ভিতরে হলে করতে পারবে,
মাত্র দশ হাজার টাকায়ও বেডরুম ডিজাইন করা যাবে, করা যাবে দেখেন।
দশ হাজার টাকার ভিতরে করতে পারবে।
তো রানিং ফিটগুলো কত করে করেন ভাই?
জি, রানিং ফিটগুলো আপনার হলে একশো টাকা করে ফিট পড়বে কালার সহকারে।
আর কর্নারগুলো?
জি, একশো টাকা।
আচ্ছা, কর্নারগুলো কত করে পড়ে?
কর্নারগুলো আপনার হলো চারশো টাকা করে পিস পড়বে।
চারশো টাকা পিস পড়বে।
জি, জ্বালানার গেটগুলো আপনার একই প্রাইস পড়বে, চার হাজার টাকা করে পড়বে।
জানালার গেট তো একই রেট থাকবে। ওকে, অসাধারণ। তাহলে ফুলগুলোর প্রাইস কত করে ভাইয়া?
ফুলগুলো আপনার যদি হয় এগুলো আপনার হলো চার হাজার টাকা করে পড়বে পার পিস।
মাত্র চার হাজার টাকা পার পিস পড়বে।
জি
দেখেন ফুলের কালারগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন।
জি, কালার যেরকম আছে অথবা এই কালার পছন্দ না হলে অন্য কালারও করতে পারবো। হ্যাঁ, কালার এটা মালিক পক্ষর আপনার, হ্যাঁ লুচি।
হুম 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 যে কোনো কালার আপনারা করতে পারবেন।
আর একটা বেডরুমে নিয়ে যাইতে আসি আমি,
ওকে, এই দেখেন এইখানেও সুন্দর একটা বেডরুম রয়েছে কিন্তু,
এই যে এরকম একটা রুম করতে পারবে মাত্র জ্বালানা বাদে মাত্র দশ হাজার টাকা দিয়ে হলে আমাকে দিয়ে লতা জিপসাম দিয়ে সাজাই নিতে পারবো।
অসাধারণ।
জি,
দেখেন এইরকম রুম মাত্র দশ হাজার টাকায় কমপ্লিট, শুধু জানালার এই গেট দুইটা বাদ। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন,
উপরে যে কাজগুলো আছে দশ হাজার টাকা হলে করতে পারবে।
দশ হাজার টাকা হলে করতে পারবেন। তো কাজের তো গ্যারান্টি ওয়ারেন্টি একই থাকবে।
জি, আমরা এগুলো আপনার চল্লিশ বছর করে দিয়ে আসবো, চল্লিশ বছরের ভিতরে যদি কোনো কিছু হয় তাহলে সেই ক্ষেত্রে আবার যাই আমরা কাজগুলো করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত ডেকোরেশন আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। ছাব্বিশ সালের লেটেস্ট ডিজাইন কিন্তু এগুলা।
এইটা এই কাজটা করছে হইলো আপনার হলো বক্তারপুর, আপনার পঞ্চবটি দিয়ে ভিতরে এই কাজটা করছি মালয়েশিয়া প্রবাসী এক ভাই, হ্যাঁ কাজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখান থেকে ভাই নাই, অথবা আর ছোট ভাই আছে, ভাই জানার দিকে আসেন।
আচ্ছা আচ্ছা
আমরা কিরকম আমরা করে দিয়েছি, যেরকম চাইছে ওরকমই আমরা কাজগুলো করে দিয়েছি।
আচ্ছা, যেই মালিক এখানে ভিডিও মানে কাজ করিয়েছেন তার ছোট ভাই উনি।
এর ছোট ভাই যে
আচ্ছা ওকে, খুবই দুর্দান্ত ভাই। তো আমির ভাই এই যে এত সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, আসলে উনি যেইভাবে আপনাকে বলেছে সেইভাবে কি আপনাদের ফ্ল্যাটের ডেকোরেশন হয়েছে?
জি হ্যাঁ, আমি ঠিক তার কথা অনুযায়ী যেভাবে বলছে সেভাবে আমি পেয়েছি।
আপনি কি সন্তুষ্ট আপনারা?
হ্যাঁ।
জি,
আচ্ছা, তো আমরা কিন্তু আপনাদেরকে আবারও বলি, এরকম সন্তুষ্ট সহকারে কাজ কিন্তু করে দিবেন লতা জিপসাম। আপনাদেরকে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। আরও একটা ব্যাপার বলি, এই ফ্ল্যাটে কিন্তু আরও দুইটা রুমে ভিডিও আছে, মানে কাজ করা আছে, সেটা আমরা দেখালাম না কারণ কাজগুলো সেম, যার কারণে দেখালাম না, ভিডিওটা লং হয়ে যাবে। তাই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে রাখবেন। তো আমির ভাই, আপনাদের অফিস ঠিকানাটা কোথায়?
আমাদের অফিস হয়েছে কেরানীগঞ্জ, আপনার কদমতলিতে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা
যে আসতে চায় দোকানে দেখা যায়, আর নাইলে আপনার মোবাইলে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, আসলে সরাসরি কথা বলতে পারবেন। এছাড়া প্রবাস থেকে যারা দেখছেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। আপনার বাড়ি যেখানেই হোক না কেন কাজ করার দায়িত্ব কিন্তু আমির ভাইয়ের, সর্বনিম্ন রেটে করতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।